সালাম আলাইকুম। ভাই, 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 এহন ইতারারে কি হইয়ুম চাই হঅ তোঁয়ারা। দেইক্কা লাইগ্গো না? ইতারারে কি হন যায় চাই? ইতারা সুন্নি অক্কলরে কি হয়? মাজার পূজারি ভণ্ড। মানে মাজার জিয়ারত গইত্তো যাই দে, ইতারারে মাজার পূজারি হয়। এহন যে ইতারা যে বউত সুন্দর গরি এক্কেবারে সাজি গুরি এক্কেবারে পাঞ্জাবি পায়জামা ফরি, সেরকম গরি এক্কান মাহফিলত গিয়ে ফানি বইয়েরে, মানে সিরিয়ালি বইয়েরে, কি সময় বই থাইক্কে ইতারা? আঁই হনো ধর্মরে ছোড গইত্তি ন। মানে আঁরার ধর্মর মধ্যে হদিন, আচ্ছা, বাদ দে। মানে ইতারা যে আঁরার সুন্নি অক্কলরে মাজার পূজারি ভণ্ড হয়। এহন ইতারা যে উগ্গো মূর্তিরে ফুজো গরে দে এডে যাই বই থাইক্কে। এক প্রকার ইতারাও ফুজো গইত্তো গিয়ে দে হয়তো ধরতে যাই। তো ইতারা মাজার পূজারি হয় আঁরারে, আর ইতারা নিজেরা গিয়ে গুদো মূর্তি ফুজো গরি ফেলায়। হত্তর বেআক্কল। চিন্তা গইত্তা লাইগ্গো না? এই রে হায়। আসলে ভাই, ইতারা আঁরারে মাজার পূজারি হয় দে, কিন্তু আঁরা মাজার ফুজো ন গরি। এহন ইয়ান ইতারার উদ্দি প্রতিফলিত অই গিয়ে। ইতারা এহন মূর্তি ফুজো গরি ফেলার গিয়ে দে পুরো বাংলাদেশর মানুষে দেখি ফেলার। হায় রে ক্ষমতা, মানে উগ্গো ভোটর লাই ইমান সব বেচি ফেলার দে জুতানির পর। শেষ, শেষ। হা, হা, হা।